আল্লাহ। স্বামী গর স্ত্রীরে পর্দার ভিতরে লুকাইয়া রাখতা, এটা তান উপরে হক, পরে আলোচনা। স্বামীর উপরে দায়িত্ব তান গর স্ত্রীরে লুকাইয়া রাখতা গরর ভিতরে। এখন তান স্ত্রীরে লইয়া ম্যাগি বানাইতরা, চাউমিন খাইতরা, হেন কইতরা ইটা কিত হইলু, হেন কইতরা মজা হইছে না। গরর বিবিরে ফেসবুকও ছাড়িয়া দিতরা, বড় লজ্জাজনক ব্যাপার। বাইরে হয়তো আমার বাইয়ে বুঝের না, সামান্য রুজি করার লাগি তান গর স্ত্রীরে দেখা যায় কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের সামনে ছাড়িয়া দিলাইছন। গরর বিবি ময়দান বার করলে সম্মান নি বলে না, যেন গরর বিবি যত বেশি লুকাইয়া রাখবা তত আপনার সম্মান। মানুষে কইবা অমুক বড় বালা মানুষ রে বা, বেটার গরর বিবি বড় বালা, বেটার বিবি রাইজ পর্যন্ত যে ফাঁকির রাস্তাত দেখা যায় না, কইনি না না। আর যার ঘরের বিবি আউরি চলন রাস্তাঘাটে ময়দান শহর, কইবা আল্লাহ এনরে কি তার প্রেসিডেন্ট বানাইতেন না, না বেটার বাড়ির বেটি সমালতে পারছে না, কইবাই না না কই যায় প্রেসিডেন্ট বানাইবা না আর খেও না। এর লাগি বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান দয়া করিয়া বর্তমান সময়ে এক গুড় স্বামী দেখা যায় স্ত্রীরে নেটো ছাড়ি দিতরা। আর আরেকটা জিনিস হইল দুঃখ লাগে মাঝে মধ্যে অনেক মহিলা হল অবিবাহিত আছেন, বিবাহিত আছেন, বিশেষ করিয়া যুবতী মহিলা হল অবিবাহিত, এরার ফটো দেখা যায় অনেক বাইন্তর আইডির মধ্যে। বাইরে তুমি এখানে ছাড়লাই আরেকটা মেয়ের ফটো ছাড়িয়া মেয়েটার জীবনে আপনি সোশ্যাল মিডিয়ার যেন বাসাইলাই সে যতদিন খাটিছ না ততদিন সেটা কিন্তু নেটো থাকবো, থাকবই না না। যত মানুষে দেখবো মানুষও গুণাগার হইবা, তুমিও গুণাগার হইবা, গুনার একটা অংশ সারা জীবন পাইয়া যাইবাই। এর লাগি বাইয়ে বাইরে কাতল কসল, হাবিল কাবিলের ঘটনা আপনারা শুনছেন। বাইয়ে বাইরে কাতল কসল, মার্ডার করা দেখাইয়া গেছিল। আল্লাহ কইসলা বাই তুমি তোমার বাইরে মারা খান জমিনও দেখাইছিলাই, যার কারণে যতদিন দুনিয়ার জমিন হত্য হইব এর মধ্যে একটা গুনার অংশ তুমি একটা পাইয়া যাইবা, বাট পাইয়া যাইবাই। ওলা যারা নেটো মহিলাগুলোর ফটো ছাড়িয়া দিছন, যতদিন নেটো চলব গুণ হইব, একটা বাট তুমি সবসময় পাইয়া যাইবাই। পাইবাই না না কোন যায় পাইবা, মিস নাই, ই গুনার অংশ পাইয়া যাইবা। লাগি সের আইডির তাকাতে খাটো জলদি, বুঝাইছেন নি? জলদি খাটার চেষ্টা করেন, যে সাথে ছাড়ে না। এর দুইবারই মায়ের লাগছে, খুব মানুষের গুছা উঠে একটা মায়ের করেন, এই লাকড়ি লইছেন, সেই ঝাড়ু লইছেন, ওটাও ছাড়ি দিন। ইটা ছাড়বার দরকার কিতাবা, কত সুন্দর ব্যাপার। গুছা করছেন, মায়ের লাগছে, আচ্ছা প্রমাণ হিসাবে রাখছেন, পুলিশরে দেখাইতে, এগুলো নেটো ছাড়িতে তাই এখন জলদি গিয়েও ছাড়ি দিন, বুঝাইছেন? জলদি গিয়ে মায়ের লাগছে ছাড়ি দিন, দোকানও মায়ের লাগছে তাও ছাড়ি দিন।
ইটা কিন্তু বালা না, এই জিনিসটা করবা না, মানুষরে লজ্জিত করবা না, মানুষরে বরবাদ করবা না বাইরে। এর জন্য দয়া করিয়া যুবক ভাই, আপনার জীবন একটা মূল্য আছে, দাম আছে। মোবাইলটা লিমিটেড চালাও, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না। মসজিদে যাও, মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, মসজিদর লাগি সম্পর্ক আছে। মানুষে কইবা অমুকর ছেলেটা বালা, ভালো সমাজও যায়, ভালো মহফিলও যায়, বালা বালা বিচারও যায়, মানুষটা বড় বালা। অমুক বালা ব্যবসায়ী ব্যবসা করে, অমুকর ছেলেটা বড় বালা। এইভাবে মানুষের মুখ বালা বালা যখন প্রকাশ হয়ে যাইব গিয়া, তখন সেই যুবকর বিবাহের মাত কোনো জায়গাত থাকি আইব, সারায় বালা সার্টিফিকেট দিবা, তখন এই যুবকর লাগি মেয়ে পাইতে কোনো অসুবিধা হইতো নাই, ওই বনে কোন যায়। আর যদি কয় যদি তাই সব সময় তখন কালবাটে মোবাইল চাল, মানুষ কইবা ও মোটামুটি বালা আছে, তবে দেখছি ফটো খালি মোবাইল চালায়। মেয়ের বাপে কইবা না, এত খালি ফটো মোবাইল চালা না, এই রুজিরা জীবন জানে উনি না, কইবাই না না কোন যায়। এর লাগি বাইরে টেকা বানাইবার চেষ্টা করো। টেকা আমার এক উস্তাদে উঠিয়া কইসলে, আমার এক শিক্ষকে একদিন উঠিয়া কইসলে, আরে ভাই আল্লাহর আল্লাহর রসুল বাদেও টেকা। কইলাম হুজুর খেনে? কইলা আল্লাহ আল্লাহ রসুল বাদেও টেকাও কারণে কইলাম, টাকা পয়সা জীবনে যদি মেহনত করিয়া যদি কোনো মানুষে যদি বানাইতে পারে না, তাহলে জানিয়া রাখবা টেকা না হইলে শরীয়তর বিধান পুরাপুরি মানা যায় না। টেকা না হইলে মানুষের সম্মান মর্যাদা জমিনত তেমন থাকে না। টেকা না হইলে মানুষে আল্লাহ আল্লাহ করতে তেমন মজাও পাইতো না, সুখ শান্তিও থাকতো না। টেকা না হইলে বাড়িও আউটা বাড়াও দেওয়া যায় না। টেকা না হইলে প্রাইভেট গাড়ি করিয়া গরস্তিরে পরিবার পরিজনরে কুটুম বাড়ি লইয়া যাবাও যায় না। যদিও যাইতে পারবা প্রাইভেট গাড়ি হয়তো কিনিয়া লইয়া গেছেন, তবে টেকা না হইলে যাওয়া বড় কষ্ট হয়। শরীয়তের অনেক বিধানগুলা পরিপূর্ণভাবে মানা যায় না। টেকা হইলে সব কিছু হয়, শরীয়তের আহকামও মানা হয়, সুখ শান্তির জীবন আনা আয় আসিয়া থাকে। নমাজ পড়তে দিল একটা শান্তি থাকবো। আর টাকা পয়সা যদি ও বয়স ও বিশ বৎসরের ভিতরে যদি হয় না, তাহলে জীবনে মেহনত করিয়া টাকা বানানি বড় কঠিন হইয়া থাকে। ম্যাজিস্ট্রেটে তিনশো দুই দ্বারা বিশ বছর লাইফ সাজা দে দেন না না। কোনো মানুষে মানুষে হত্যা করলে সাক্ষীর দ্বারা প্রমাণিত হইলে তিনশো দুই দ্বারায় বা তিনশো দুই চৌত্রিশ অবলিক চৌত্রিশ সেকশন অনুযায়ী মানুষের লাইফ সাজা বিশ বছর দে বলে এখানে তুমি একজন মানুষের লাইফ নষ্ট করলা, তোমার ওলা লাইফ আজকে জেলের মধ্যে বিশ বছর। এর লাগে মানুষের মেন জীবনের মূল্য দেওয়া লাগে বিশ বছরটা। মেইন আসল বিশ বছর ইয়া থাকছে গে সুখের জীবন, এই বিশ বছরটা ইয়া থাকছে মানুষের আসল জীবন। এই আগর বিশ বছর বাবার দায়িত্বে থাকে, ফাতলামি একটা মন থাকে, রুজি রোজগার করা তেমন বুঝইন না এই সময় ওলা দগলে। আর একুশ টাকিয়া চল্লিশের ভিতরে জীবনটা মানুষের বেশি মূল্যবান জীবন, চল্লিশের বাদে আবার মানুষের জীবনটা বাটিয়ল লইলাই। চল্লিশের বাদে কিছু বাটিয়ল লই না না, চৌকো ধরে শরীর কমজোর হয়, আটু তো ধরিলাই। হি জোয়ান কি থাকে না, আগে বলো যে লাত মাসলা, চল্লিশের বাদে লাত মারি দেখুন যায়।
কত ক্ষতি করে। চল্লিশের বাদে ই লাতো অতখান বল উড়িত না, উড়েতে আটুত ধরলি রাত কইবার রসুন তেল লাগবো, বুঝতে পারছেন? বললে হাত ধর হাত ধরবো। এর লাগি চল্লিশের আগে টাকা পয়সা বন্ত জীবনও সুন্দর হইতো, সব কিচ্ছু হয়ে যেত। যার জন্য আল্লাহর বন্দেগান, আমি এখন আলোচনার যাই আর আমার মূল বিষয়ের মধ্যে এত সময় মাতিলাম। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই আয়াত শুনছো না? আরো বিয়ার খুতবাত পড়া হয়, হয় না না বিয়ার খুতবাত পড়া হয়। বিবাহ করা কিতা নবীর এক সুন্নত নানি? বিবাহ হইল যে নবীর এক সুন্নত, বাবার উপরে দায়িত্ব, এটার এখন ফরজিয়ত। আর জেন বিবাহ করলা নবীর এক সুন্নতরে পালন করলা। আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহর রাসূলে ফরমান নিকাহ হইল গিয়া আমার একটি সুন্নত, আর এই সুন্নতরে যারা পালন করত নাই, এই সুন্নতরে যারা মানত নাই, অবহেলা করিয়া ছাড়ি দিব, ফালাইসা মিন্নি, এরা কিন্তু আমার উম্মতের মধ্যে নাই। এখন নবীজি কইতরা যারা অবহেলা করিয়া ছাড়ব খেওয়া চল খাওয়াই মুকিলা ডরাইয়ার বিবাহ করডা না, হইতে হইতে সাতত্রিশ বছর বয়স হইয়া আসছে, ইলা আসইন নানি? রিজেকর মালিক হইলা গিয়ে আল্লাহ তুমি খার মে তোমার ঘর আসতো, যে মেয়েটা আসতো মেয়েটার রিজেক আল্লাহ জমিন মারিয়া থইছে, তুমি লাড়া ছাড়া করা লাগবো না, তোমার রিজেক আসতো নাই ঘর বসলে। যার কারণে আল্লাহর বন্দেগার নিকইল নবীর সুন্নত, কিন্তু সুন্নতি তরিকা সুন্নত মোতাবিকটা নিকাহটা আদায় হইতো। এই সুন্নত যদি কেউ পালন করে না অবহেলা করিয়া, জানিয়া রাখবা রসুল্লাহ কসন সে আমার উম্মতের মধ্যে নাই। আবার রসুল্লাহ ফরমানান নিকাহ নিসফুল ইমান, নিকইল গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। নিকা কিটা? ইমানের অর্ধেক অঙ্গ। কারণ এ থাকছে গিয়ে নিকা হওয়ার পরে মানুষের ইমানটা পূর্ণ হয়ে যায়। কারণ এর আগে মানুষের অনেক সময় গুনার দিকে রুজু হইয়া থাকে, গুনার দিকে মানুষ অগ্রসর হয়ে যায়। আর ইমানটা পূর্ণ হওয়ার পরে, কামিল হওয়ার পরে অনেক গুনার থাকি মানুষ বাঁচি যায়। তাসলিমা। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
الصلاة والسلام عليك يا رسول الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد. أنا مفتون به طامع في قربه، ربي عجل لي به علي يصفو مشربي. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد. فضل أحمد ما خفى شرقها والمغربا، يا رسول الله يا خير كل الأنبياء. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. أما بعد، চন্দনপুর যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এক বিশাল ইসালে সওয়াব মাহফিল। এই মাহফিলের মহামান্য সভাপতি হাফিজ আব্দুল হালিম সাহেব, ইমাম চন্দনপুর জামে মসজিদ। আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি দিগর উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই সকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দা নিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। চন্দনপুর গ্রামের বিশেষ করে এই এলাকার যুবকরা মেহনত করিয়া প্রতি বৎসরের ন্যায় এইবারও ইসালে সওয়াব মাহফিল আয়োজন করছেন। সেই নেক মাহফিলে আমরা দাওয়াত ক্রমে বিশেষ করিয়া যারা অংশগ্রহণ করছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকল আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন কেরাম, ই জায়গাত যেন মহফিল হয় নতুন না, আজকে কয়েক বছর তারিখ ধারাবাহিক মহফিল চলিতে আছে। ওলা না যুবকরা বালা একটা উদ্যোগ নিছন। ইলা অনেক যুবকরা আছেন নাইট খেলা নিয়ে ব্যস্ত, নাইট খেলা নিয়ে ব্যস্ত, খেলার কমিটি গঠন করডা, খেলা করাইতরা যেবা বা যারা যুবক ভাইয়ান লক্ষ্য করেন নাইট খেলায় অংশগ্রহণ করছেন যারা, কত মানুষের এশার নমাজ নষ্ট হয় না না এশার নমাজ নষ্ট, যার কারণে এই নমাজের দায়ী বা আপনারা কমিটি বৃন্দ। যার জন্য বর্তমানে এমন অবস্থা, আগে আগে খেলা দেখতাম দিনও, দিনের বেলা খেলা, রাত্রির বেলা খেলা কোনো দিন আসলো না। এখন ফ্যাশন হয়ে গেছে লাইট, না লাইট দিয়া খেলা কত আকর্ষণ। ওয়াজ মাহফিলও আমরা কিছু বাইআইন বা কিছু বান্দাগুলোরে দাওয়াত করিয়াও আনা যায় না, কিন্তু কুয়াশার মধ্যে দেখলাম রাত দশটা এগারোটা হয়ে যার, কুয়াশা মাথা ডুবিয়া যার, খাফর ডুবিয়া যার, কিন্তু তাও দাঁড়াইয়া বসার কোনো ব্যবস্থা নাই, শিরনিও নাই, নিজের পয়সা খরচ করিয়া বারো মজা বড়া খাইয়া বারোটা পর্যন্ত কুয়াশা খাইয়া বাড়িতে আইতরা। হায় রে হায়, দুঃখ লাগে। আমরা দেখি মাঝে মাঝে নাইট খেলা, আনিপুর দেখছি, নিলামবাজার দেখছি, রানীবাড়ি দেখছি, আরও বিভিন্ন জায়গাত দেখছি। ও যেটা জায়গাত দেখি কোনো সময় নিজে দেখিয়া চিন্তা করলাম যে হাই রে হায়, এক তো দাঁড়াইয়া কোনো একটা বেঞ্চও নাই, চেয়ার নাই, দ্বিতীয়ত হইল গিয়া কুয়াশা, তৃতীয়ত নিজের পকেট থেকে পয়সা খরচ করা, শিরনিও নাই, ইনো তো শিরনি আছে নাই, শিরনিও আছে, কিচ্ছু নাই। এর পরে আমরা বাইয়ান রাত এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত খালি চিল্লাইত্রা, খালি গোল দিলাইছে বেটায়, দিলা গোল। যার মনে একটা আনন্দ হিসাবে কোনো সময় দিনের বেলা গেছন গে খেলাত, ও যেন রাত খেলাইতরা, খেলার কমিটি গঠন করতে খেলা করাইতরা, যারা করাইছন খরাক আর ইলা করার যাই না জানি। যুবক ভাইয়ান বালা কোনো মহফিল বালা খাম মসজিদ মাদ্রাসা তার খামর শরিক হোক, আল্লাহর গররে খাদিমি লিস্ট নাম রাখক, জীবনে এর প্রতিফল ফায়দা পাইবা। ইটা জিনিসটাকে আমরা কিছু মহরুম হইতাম, যেটা জিনিসে আমরা ক্ষতি করব, আমরা লাইফের ক্ষতি আইব, আর আল্লাহর কাছেও বাদ বনা, আল্লাহর মায়ার বন্দা বনতে হইলে আল্লাহর ফাসনি আল্লাহর খাম ওগুলা আমরা করা লাগবো, আল্লাহর খাম করা লাগবো। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মায়া দয়া অত মেহনত করে মাহফিল আয়োজন করছ। আজকে তেমন ঠান্ডাও দেয়, অন্যান্য দিনের তুলনায় আজকে এমন বেশি ঠান্ডাও নাই, যার কারণে আজকে মাহফিলও আকু আমার পরবর্তী বক্তা আপনার খেদমত তশরিফ আনবা মৌলানা আলী আহমদ সাহেব, চিনচইন তো? জি জি না, হুজাইর আলী আহমদ সাহেব আইলি বাজু বাঙ্গিল্লা হল, হুজুর আলী আহমদ সাহেব আইলে এই বাজুর রোড সেফটা করে ফেলাই দিলাম, কি যে আল্লাহ। হুজুর আলী আহমদ সাহেব আইলে সারা কিয়াল যায় কি, আর এই বাঁশবাড়ি আলী আহমদ সাহেব আইলে না নেই। যার কারণে নসিহত শুনক্কা, ওয়াজ শুনক্কা, যেটার তাকি ফায়দামন্দ হওয়া যায়। আ যাইতা অতিথি অকল বালা আলিম অকল দেখলে চেহারা বা চাইলে ফায়দা আছে, সওয়াব আছে, যাইতা না করিয়া না যাক্কা। তবে কিছু আমরা বর্তমান সময় অধিক হাস্যকার, বেশি আমরা রং ডং তামাশাত গেছি গে, যেন স্টেজও বেশি মাতিবা চিল্লাইবা মাথাইবা হাসাইবা এই ঠিক আছে নলা নাই। আমরা মাঝে মাঝে ফুর্তি করি, তবে এটা একটা লিমিট আছে, এক তাইয়া না, এক তাইয়া যদি খালি হাসি ফুর্তি করেন তে তো অর্কেস্ট্রারও যাইতা গিয়া বলে নাই, ও গেলে কাম হয়ে যাব। যার কারণে দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে মহফিলও যায়, নসিহত শুনন, ইতার মধ্যে একটা আসর পয়দা হয়। জাগাত মহফিলও তাকিয়া নসিহত শুনলে একটা আসর পয়দা হয়। বাইরা মাইক লাগানি হইছে, মা বোন হলে বাড়িত ওয়াজ শুনতা, মাইকও লাগছ বাড়িত খেও আসন মাজুর কমজোর এন বাড়িত তাকি ওয়াজ শুনতার। আমরা যারা সবল সুস্থ কোনো অসুবিধা নাই, আমরা মাহফিল তৈয়ার করছন, প্যান্ডেল তৈয়ার করা মানেও আলিমকলে নসিহত করবা স্টেজ, আর আমরা মনোযোগ দিয়ে শুনতাম, এটার মধ্যে একটা আসর থাকে। ট্রেনও দেখছেন না নি বেটা সানা আলা খালি কয় সানা সানা, আর কিচ্ছু হয়নি, বয়েল চানা বয়েল চানা খালি খোর। একবার গেল আপনার সামনে দি, দুইবার গেল, তিন নম্বর বার কইবা থোড়া চানা লই, কারণ তিনবার শোনা মাত্র আপনার একটা আসর পয়দা হয়ে গেছে, বলে চানার মাঝে কিতা আছে মনে করে বা ও তোড়াও লইবা চানা। যার কারণে ওলা এক মাত এখান বারবার শুনতে শুনতে ইকানোর মধ্যে একটা আসর পয়দা হয়ে যায়। আল্লাহ তৌফিক দাও। আমার বিষয় দিছেন যে এক একজন উলামায়ে কেরাম হলের এক একটা বিষয় দেওয়া হয়েছে। বিষয়টা হইল গিয়া বর্তমান যুব সমাজ আর স্বামী স্ত্রী, ইসলামের বিধান, দৈনন্দিন জীবন। আল্লাহ তৌফিক দিতে আমার সীমিত সময়ের ভিতরে আলোচনা করার। মখতর মাহাজিন কেরাম ইনু আইসন ওয়াজও, আপনারা ওয়াজও আইসন, সেও ইনু ওয়াজ কিনিয়া নেওয়া লাগেন না, সারাই তো মোটামুটি আমরা দাওয়াত পাইছি, আইছি শিরনিও পাইলাম, আর ওয়াজ আমরা লগে শুনিয়া ওগুলা আমরা সমঝিয়া গেলাম। ওলা নানি পঞ্চায়েত ওয়াজও আমি যাই, আর আরম্ভণিতে একটা কাহানি হইয়া পরে আমার বিষয়ত আমি যাইয়া। এর জন্য বিশেষ করিয়া ওয়াজ কোনোদিন আমরা কিনি না, কিনিয়া খেয়ে ওয়াজ আনছুন না, এটা কোনো রেকর্ড নাই। কোনো জিনিস কিনলে এটার বেশি মূল্য থাকে, দাম থাকে, নিজের পয়সা দিয়ে কিনলে।
এক ভদ্রলোক আসলা, তাই বিবাহিত স্বামী স্ত্রী। তে স্বামী স্ত্রীর লগে গল্প কর, স্ত্রীও স্বামীর লাগে গল্প করেন, কোনো সময় মাত খাটাখাটিয়ে কথাবার্তার মাধ্যমে হয় কমই বেশি। গর স্ত্রী স্বামীরে কইলা, অগ স্বামী আপনি তো বহুত ওয়াজও যাইন, তে ওয়াজ কিছু আমারে শোনাও না। কইলা এটা তো সারা সারা আমার মনে রইছে না, বুঝাইছে। ইলা হয় নানি আমরা ওয়াজও গিয়া কইলাম বা Anamul Haque Saheb আসলে খাইলে ওয়াজ করা দিছো, কিতা কইছে এটা বহুত তা কইছো, বুঝাইছে। মানে অজরাও আর মনে নাই, ঠিক আছে সারা আর কইবার ক্ষমতাও নাই। ওলা কইন নাই কোনো সময় যেমনে ঘরের বিবিয়ে কইলা ইয়া আল্লাহ আপনি ওয়াজ জানেন না কোন বাগর মানুষ, বেটার গুছা উঠি গেছে। ইকান কোয়া একটা বেটার মাথা তাইছে যেন বিবির কাছে শর্মিন্দা হয়ে গেলাম। কইছে ওয়াজ শিক্ষা লাগে, বাড়িতে বার হইছে, ছুটিছে বাড়ি ঘর ছাড়িয়া যাইতে যাইতে খুব পেরেশানি হালত রাস্তাতে এক ভদ্রলোককে ভাইলা, কইয়া ভাই আপনি অত পেরেশানি হালত হয়ে যাইতা বলে আমি এক কারণের বা বাড়িতে কি বার হইছি শর্মিন্দা হইয়া। বলে এখানে ওয়াজ শিখিবার লাগে। বলে ওয়াজ তুমি শিখতে নি আমার বাড়িতে আইও। বাড়িত নিছন গিয়া নেওয়ার পরে কইলা ওয়াজ শিখাইমু বেশ না, মাত্র তিনখান ওয়াজ শিখাইমু, কিন্তু তিনটা খোড়া দিবাই। খোড়া বুঝাইছি না, আগর আমল খোড়া কুড়ি ওটা হিসাব আসলো, এখন ইটা নাই, এখন টাকা কুড়ি হিসাব করেন না। বলে আচ্ছা ঠিক আছে, তিনটা খোড়া দিলেই ওয়াজ ওখানে আমার শিখাইয়া দেওয়ার বাড়িত গিয়া তো শিখাইতে খোয়া লাগবো। বলে আচ্ছা, যখন খাওয়া দাওয়া শেষ মেহমান হিসাবে কইলা বক, ও সামনে বসাইয়া রাখলার কইলা আমি যেখান কইমু ওখান বালা করে শিখিবাই, আর তিন কথা কইমু তিনখান ওয়াজ শিখাইমু, তিনটা খোড়া দিবাই। বলে আচ্ছা ঠিক আছে। তে ফয়লাকুর ওয়াজ কিতাব বেটা উঠিয়া কইল ফয়লাকুর ওয়াজ হইল বিছনা জাড়িয়া ফুতা বালা, বুঝবাইছিল ইটা ওয়াজ না হয়ে যায়। ই বেটার মন আইলি আল্লাহ ও তার এক ওয়াজ নি, বিছনা জাড়িয়া ফুতা বালা ইটা আর এক ওয়াজ নি হয়ে যায়। মনে হয় দুই নম্বর ওয়াজ ওখান ভালো হইতে পারে না, তুমি জফরে বা বিছনা জাড়িয়া ফুতা বালা, বেটা কত সময় জফিল বিছনা জাড়িয়া ফুতা বালা, বিছনা জাড়িয়া ফুতা বালা। আচ্ছা যাক, দুই নম্বর ওয়াজ মনে হয় ভালো হইতে পারে। দুই নম্বর ওয়াজ কিতা বলে, দুই নম্বর ওয়াজ হইল গু মনে জাগ্রত বালা। আচ্ছা গু মনে জাগ্রত বালা আরে ওয়াজ নি কইল রে ইটা কি জাতির ওয়াজ, দুই খোড়া শেষ। তিন নম্বর খান মনে হয় তোরা ভালো হইতে পারে। তিন নম্বর ওয়াজ কিতা বলে ফে এখনে ফানি বালা দিছে। কইলে ইটা ওয়াজ নি, বলে হয় ইটা ওয়াজ খামো লাগবো, তুমি সমঝিয়া না খোড়া দিলা আমার বেটা খোড়া দিছে তিনখান ওয়াজ লইয়া বাড়িত যা। যাইতে সময় একটা দেখে বাসার বাড়ি সাইনবোর্ডও লেখা আমার একটা মেয়ে বিবাহ দিমু, যদি কেউ এক রাইত আমার বাড়িত থাকতে পারো, আমার বাসার বাড়িতে একটা রুম আছে, কামরা আছে, এই রুমও জেন রইবা এক রাত, যদি জিতা রই পরের দিন টান লাগে আমার মেয়ে বিবাহ দিব। বেটা কইলে যাই কি বাসার বাড়ি মুখা।
গেছে বাসার বাড়িত গেলে উজির নাজির যারা আসন মন্ত্রী হলে কইল বা তুমি কিতার লাগে আইছো? বলে আইসি অতর সাইনবোর্ডের লেখা দেখলাম বাদশার বে। বলে আইসো নি মরতা করে? বলে এখানে বলে বাদশার মেয়ে বিবাহ করার লাগি দেশের কত যুবক আইসন, সারা রায় তো ঘরের ঢুকন বিয়ানে লাশ মরা বারো বাসতে খালি হর। বেটা কইল না রে বা বুঝি ব্যাপারটা কিতা। বলে ও একটা রুম আছে, ও রুমত থাকা লাগে, সকালে এরা খালি মরা বারো না, আমরাও জানি না কইতাম পারতাম। ও বাসার শর্ত হইল গিয়া যে নেক রাত জিতা থাকতে পারবা ই রুম, তা হইলে পরের দিন জিত মানে এই এন লাগে আমার মেয়ে বিবাহ দিলে। বাসার শর্ত হইল গিয়া কত যুবক মোল্লা বিবাহ করার লাগি। বেটা কইল আল্লাহর হাওলা দেও, গড় ঢুকছে বারে দিয়ে থালা মারা হয়েছে। গড় যখন রাত অধিক হয়ে গেছে গিয়া, অধিক হওয়ার লগে লগে বেটা ঘুমাইতো তো বা আখতা কইল রে জি না, আখতা কইল ওয়াজ তো শিখিয়া আইছি, টেকা দিয়া কিনিয়া আনছি, বলা নাই জি না লাগতো না, ওয়াজ তো শিখিয়া আইছি। তে ওয়াজ ওটা কিছু আমল করিলাই, ফয়লা বিছনা ওখানটা জাড়িলাই, একটা ওয়াজর আমল করি বুঝাইছেন। বিছনা জাড়া শুরু করছে, চাকু এখান পাইছে, কইল ও চাকুয়ে বনকা মানুষ মারাইন না কিতা। চাকু পাইল, চাকু ওখান রাখলো, কইল দুই নম্বর ওয়াজ হইল গু মনে জাগ্রত বালা, জীবনে বহুত ঘুমাইছে, আজ আর ঘুমাইতাম না, ও জাগ্রত আমল করছে তো কিতালে আমল করছে, বেটায় পয়সা দিয়া ওয়াজ শিখি আইছে, তার লাগে বেশি গুর মূল্য দাম বেশ। দেখুন জানি সেও আসত মেসাব একটা তাবিজ দেখো, আমার বাচ্চাকে বড় খান্দে মেসাবে দিলা ইগু মেসাবতে খাইল মিলমু বিকালে বাজারে দিয়ে আপনার লাগে হইব নাই বা খুচরা নাই, বাকি বাকি গু আনিয়া দেখবা রাং দি ভেসাইয়া ও বান্ধিয়া থই দিছে, ইগিয়ে খামু আয় না, ইগু এলামির বুঝাইছেন। আর বাজার থেকে দেখবো পাঁচশো দিয়া নয়, পাঁচশো এক টাকা একশো এক টাকা থেকে ইগু বালা দশটার খবজ হারাইয়া টাইট করিয়া লেমন নিয়া জ্বালাইয়া টাইট করে দড় করে দিতরা, ইগিয়ে খামু আয় কিতার লাগে ইগু পয়সা দি, আর ইগু বাকি এলাম তার লাগে খামু আয় না, ইগু সদকাও নাই। হইল রে ওয়াজ তো জীবনে বহুত শুনছি, হইলে তো আজ আমল করা লাগবো। দুই নম্বর ওয়াজ হইল গুমনে জাগ্রত বালা, জাগ্রত রইল আখতা দেখে রাত গড়ের কোনা তাকি ছোটো সাপে গুবার হইছে, ওকে তার তার দিকে অগ্রসর হইছে, খামড় মারতো বেটা চাকু দি সাপ কাটি দিছে। সকাল হইছে, উজির অকলর দারোয়ান অকলর মনে তো লাশ বার হইব, মরা বার হইব, দরজা খুলিয়ে দেখো নিগু জিতা তো চাকু এখন হইলা রে ব্যবহার গীতারে দরিয়া লইয়া সারা গেলা বাদশার দরবার গিয়া কইলা বাদশাহ আইজ এগু জিন্দা মিলছি, তা এগু কিছু বৃদ্ধ বয়স্ক, কারণ বেটা বিবাহিত নানি। বাদশাহ কইলা রে বা কৌসেন ঘটনা কিলা, তুমি কিলা জিন্দা রইলা, আমার তো দেশের কত যুবক মরলা খালি। বলে কন্যা জানি বাদশাহ টেকা দি ওয়াজ শিখিয়া আসলাম। বলে কিতা? বলে বিছনা জাড়িয়া হুতাওয়ালা, বিছনা জাড়িয়া চাকু পাইছি, খামলাই গেছি। দুই লম্বে গু মনে জাগ্রত বালা, গুম আসলাম না, সজাগ রইছিলাম, সাপে গু পাইছি, ওগু খাটিছি, ওটাই মনে আমারে বাঁচাইছি।
বাদশাহ কইল ঠিক আছে, আমি ওয়াদা করে লাইছি মেয়ে দিলাইতাম, কারণ ওয়াদার খিলাফ করতাম না, মেয়ে তোমার লাগে বিবাহ দিলাইয়া। বাদশাহ লগে লগে এই মেয়েরে বিবাহ দিয়া দিলাইছে। বেটা তার বিবি লইয়া বাড়িত গেছে। গিয়ালে ঘরের বিবি উঠিয়া কইলা ই খে বলে ও তোমার ওয়াজর ফল। বুঝাইছে ওয়াজর ফল হৌজের কইলা ওয়াজ শুনতায়, আর এমন ওয়াজ শুনাত গেছি গিয়া শিকাত গেছি, শিখিয়া ওয়াজর ফল লইয়া বাড়িতে আইছি। তিন নম্বরে বাদশার বিবিয়ে বিশেষ করিয়া তান ই বিবি আর হি বিবি এখন সতিয়ালা আইলইন না না আইছে সতিয়ালা, ও সতিয়ালার ওয়াজ হইব লাস্টে অনতাকক। তিন নম্বরে কই মুফে এখনে ফানি বালা ইগু লাস্টে, ইগু এখন কইতাম না, এখন কইলে ইগু মজা যাইব কি, বুঝ পাইছেন? দুইটা মিলি গেছে তো, হ্যাঁ দুইটা মিলি গেছে। এর কারণে বিশেষ করিয়া এখন আরেক মহিলা গড় আইসন, বেটা ওয়াজ আমল করছিল, ওয়াজের উপরে আমল করার কারণে বেটার জীবনে ফায়দামন্দ হয়েছে, কামিয়াব হয়েছে, জীবনে একটা বালা একটা কাম করছে ওয়াজের উপরে আমল করার কারণে। এর জন্য আমরা ওলা ওয়াজের মধ্যে কিতা করতাম, শোনা মাত্র আমরা আমল করার চেষ্টা করতাম, করতাম না না কোন যায় করতাম। এর জন্য বিশেষ করিয়া বর্তমান আমরা যুবক ভাই যারা আছেন, যুবক ভাই যারা আছেন এরার একটা জীবনের মূল্য আছে, সবে যুবকরে পছন্দ করে, করেন না না কোন যায়। একটা মাইক যদি জোয়ান থাকে এগুলো কইবা ঠিক আছে রে, তোরা যদি দুর্বল হয়ে যায় ট্রানজিস্টার এগুলা যদি খারাপ হয়ে যায় কইবা এগু ফসা বুড়া মাইক এগুলি যাইছে, কইবা না না কইছে কইবা। মসজিদর মেসাব জোয়ান জোয়ান মেসাবর দরকার, বেশ বয়স্কর খাম নাই রে খানো উজুখানাত পড়ি যাবা বিপদ বন কই নানি কয়। এর লাগি দেখুন জানি গাড়ির ড্রাইভার বয়স্ক দেখলে মানছে এলা আমি করো হইয়া আল্লাহ খানো বেটা গাড়ি ফেলাই দিব, বেটার এম কিন্তু ঠিক আছে, কিন্তু মানছে খালি যুবক চায়। যুবকর হাতর দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হইছে, প্রচলিত হইছে, যুবকদের দ্বারা ইসলাম দুনিয়ার জমিনের মধ্যে কায়েম হইছে এক যুবকদের দ্বারা। সাহাবায়ে কেরামকল যুবক আসলাই না না যুবক আসলা। এর জন্য বিশেষ করিয়া মানুষের লাইফ হইয়া থাকছে, মেইন হইয়া থাকছে কত বৎসর বলে মাত্র বিশ বৎসর।